আমরা খাওয়া
হ্যালো বন্ধুরা, দেখো আমরা কোথায় চলে এসেছি ঘুরতে। চলো হাঁটো মা।
দেখো কাকুলগুলো দেখো,
বাও, এই মা দাঁড়াও, আমার হাত ধরো। কত সুন্দর দেখো।
কতক্ষণই দাঁড়ায় থাকতে হবে। বুড়ি পিসি দাঁড়াবে এই রোদ্র এতক্ষণ দাঁড়িয়ে থাকা যায়?
এত বড় হয়েছে। মা বড় হয়েছে।
এখন আমরা নৌকায় উঠবো। নৌকা করে পার হতে হবে, কারণ এখানে ব্রিজটা বৃষ্টিতে বন্যাতে ভেঙে গেছে, তো সেজন্য এখন নৌকায় করে পার হতে হবে। তারপর এই যে আমরা নৌকাতে উঠে পড়লাম। সবাই উঠে প্রথম প্রথম ভয় পাচ্ছিল, তারপর খুব মজা পাচ্ছিল। মাম্মাম তো ফার্স্ট টাইম এই নৌকা দেখলো এবং নৌকায় উঠলো, খুব মজা পাচ্ছিল, একটুও ভয় পাচ্ছিল না। আবার উঠে দাঁড়িয়ে পড়লো। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি তোমাদের কীরকম লাগে অবশ্যই জানিও। আর সবসময় তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমি চাইবো আরও আরও বেশি বেশি ভালোবাসা দাও। সবসময় পাশে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।